Hello friend, welcome back to my channel Soumi M S Vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, চলো ব্লগটিকে স্কিপ করো না, I hope তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো পেজটি ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, সবার আগে নতুন নতুন ভিডিও তোমরা পেতে। তো দেখো এখন আমরা যাচ্ছি হচ্ছে নৈহাটি। তো দেখো দুজনেই পুরো রেডি, আর আজকে কিন্তু সোনাকে নিয়ে যাচ্ছি না, কারণ আজকের ব্লগটা একটু ধামাকাদার হতে চলেছে। তো তোমরা যদি ব্লগটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে ব্লগটির মাধ্যমে আমি তোমাদের সঙ্গে এমন কিছু জিনিস শেয়ার করেছি যেগুলো মানে না শুনলে তোমরা কিন্তু অবশ্যই মিস করবে। তো দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে নৈহাটি স্টেশনের পাশে নেমে পড়েছি, আর এসেই ফুলের দোকানটায় চোখ পড়লো, ওই জন্য একটু ভিডিও করে নিলাম। তো তারপরেই দেখো আমরা হচ্ছে ওভারব্রিজ দিয়ে উপরের দিকে উঠছি। তো ওভারব্রিজ দিয়ে উপরে উঠে এখন আমরা সোজা চলে যাব অরবিন্দ রোডে, কারণ এই অরবিন্দ রোড জুড়েই আমাদের সমস্ত কাজবাজ থাকে, মানে যদি টুকটাক কেনাকাটা থাকে এগুলোও সমস্তটাই ওখানে করি। তো তারপরে এইদিকে দেখো দাঁড়িয়েছিলাম, তো তারপরে দেখো অরবিন্দ রোডে ঢুকেও পড়েছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর আজকে তোমাদের দেখাবো যে অরবিন্দ রোডের ভিড়টা ঠিক কেমন। আর এই বড়মার মন্দির সম্পর্কে হয়তো অনেকেই জানো না, আবার অনেকেই জানো। তো যারা জানো না তারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো। তো দেখো নৈহাটি যেহেতু এসেছি বড়মার মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা তো হয় না। তো এই যে দেখো বড়মার মন্দিরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তোমরা যারা মানে ইচ্ছে করছে যে বড়মার মন্দিরে যাব পুজো দিতে, অবশ্যই তোমরা আসতে পারো, কিন্তু সকাল নটার আগে অবশ্যই আসবে, নটা থেকে পুজো শুরু হয়। আর যদি তোমরা নটার আরও আগে এসে লাইনে দাঁড়াতে পারো তাহলে খুব ভালো। তো লাইন যত তাড়াতাড়ি দেবে পুজো তোমাদের তত তত তাড়াতাড়ি দেওয়া হবে। তো এখান থেকেই তোমরা ফল মিষ্টি ডালা সমস্তটাই কিনতে পারবে, এখানেই দোকান আছে, কোনো টেনশনের কারণ নেই। তো দেখো আমরা যে পার্কটায় যাব সেই পার্কটা কিন্তু অরবিন্দ রোডের মানে একদম শেষেই। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই সারা মানে এই রাস্তাটা ধরে মানে কতটা ভিড় বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য, তো চলো তোমরা দেখতে থাকো। আর রাস্তাটা কিন্তু অনেকটাই মানে পার্কের রাস্তা, তোমরা যদি কেউ চাও এখান থেকে কিন্তু মানে টোটো নিয়ে যেতে পারো। তো আমরা তোমাদের দেখানোর জন্য একটু হেঁটে যাচ্ছি যে শুধু ভিড়টা দেখো, এই হচ্ছে মন্দির শুরু আর এখান থেকেই হচ্ছে ভিড়। আর তো দেখো অরবিন্দ রোডের এই রাস্তাটা কিন্তু অনেকটাই বড় পার্কের রাস্তা অবধি। তো তোমরা যদি কেউ চাও মানে টোটো করেই যেতে পারো, আগেই বললাম তোমাদের। আর দেখো আর মানে এত বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, মানে অরবিন্দ রোডের পুরো একদম শেষ যেখানে মানে গঙ্গা যেখান থেকে শুরু, তো তত অবধি যদি আমি ভিডিও করতে থাকি নর্মালভাবে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, ওই জন্যে কিন্তু ভিডিওটা আমি রানিং করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
তো তারপরেই দেখো তোমরা মানে কি বলবো তোমাদের, এই যে দেখো সারা রাস্তা জুড়ে পুজোর লাইন। তো তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে কিন্তু বা পাশে যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ সেটাই পুজোর লাইন। তো এই যে দেখো তোমরা, আর এটা তো ফাইনালি আমরা ঘাটে চলে এসেছি। তো ঘাট কিন্তু পার হবো না, ঘাটের মানে সোজা মানে সোজা চলে যাচ্ছে ঘাট। তো বাদিক দিয়ে রাস্তা ধরে আমরা পার্কের রাস্তায় চলে যাব। তো এখান থেকে বেশি একটা দূরের পথ নয়। তো দেখো পার্কের রাস্তায়ও কত পরিমাণে ভিড়। তো এখানেই কিন্তু ভিড় শেষ। আর এই যে দেখো সাম এই যে এখানে ভিড় শেষ, আর ওই যে দেখো পার্ক দেখা যাচ্ছে ওই যে। তো দেখো এখানে কিন্তু বড় বড় করে লেখাই আছে swapno bithi park. তো দেখো এখন আমরা এখান থেকে মানে পার্কের টিকিটটা কাটবো, তারপরে ভিতরে ঢুকবো। তো এটা কিন্তু সকাল এগারোটা থেকে চালু হয়, মানে এই পার্কের গেট কিন্তু খোলে না সকাল এগারোটা না বাজলে। তো এই যে দেখো টিকিট কাটছে তোমাদের দাদাভাই। তো এদিকে টিকিট কাটা মোটামুটি হয়ে গেছে, এই যে টাকাটা দিচ্ছে দেখো। আর আমি চাই যে আমার ব্লগের মাধ্যমে সমস্ত কিছুই তোমাদের সামনে তুলে ধরতে, ওই জন্যে কোনো লুকোচুরি করি না। তো তারপরে এই যে দেখো একটু ভিডিও করে নিচ্ছিলাম swapno bithi park, কুড়ি টাকা টিকিট। তো তারপরে এই যে দেখো এই কাকুটা হচ্ছে টিকিটটা ছিঁড়ে দিল যাতে করে আমরা ভিতরে ঢুকবো ওই জন্যেই। তো তারপরে দেখো ভিতরে চলে এসেছি এই যে। তো ফাইনালি ভিতরে ঢুকলাম। আর এই পাশটায় দেখো এখানে অনেক রকমের মাছ আছে। তো এই অ্যাকোরিয়াম কিন্তু অনেক বড় বড় হয়, আর এই অ্যাকোরিয়ামগুলোর ভিতরে এত বড় বড় মাছ, এই হোয়াইট কালারের মাছটা বেশি সুন্দর লেগেছে আমার কাছে, তোমরা দেখতেই পাচ্ছ কত বড়। আর এখানে তার সাথে সাথে অন্য অন্য ধরনের মাছও আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে দেখো ভিতরে কিন্তু এরকম অনেক কিছু খাবার দাবারের দোকান আছে, তোমরা যদি কেউ চাও এখানে বসেও খেতে পারো, আবার বাইরে গিয়েও খেতে পারো। তো চলো পার্কের ভিডিও শুরু করা যাক। তো ভিতরটা একবার ভালো করে তোমাদের ওই জন্যেই দেখিয়ে দিলাম। তো তারপরে এদিকেও কিন্তু অনেক ধরনের স্টল আছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগছে।
দেখো সেই দু বছর আগে এসেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এই পার্কে, তো এখন আবার চলে এসেছি আজকে। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগছে ব্লগটি দেখতে। তো চলো ব্লগটি তোমরা দেখতে থাকো। এগুলো দেখো পার্কের ভিতরে কত সুন্দর করে গাছ লাগানো, এগুলো হচ্ছে পাম গাছ, যেহেতু বলছিল ওরাই, আমরা কিন্তু ঠিক জানি না। আর তোমরা যদি কেউ জেনে থাকো এগুলো কি গাছ সেগুলো একটু কমেন্ট করে জানাতে পারো তোমরা। তো দেখো এই দিকতে মানে পুরো চারিদিক দিয়েই কিন্তু রাস্তা কত সুন্দরভাবে দেখো। আর এখন তোমাদের দেখাবো যে নৈহাটি গঙ্গা, তোমরা হয়তো অনেকেই চেনো জানো। তো এই দেখো, তো এই যে দেখো পুরো কুয়াশা একদম চারিদিকটাই নদীতে। আর ওই দেখো লঞ্চ যাচ্ছে, তোমরা আশা করছি দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, তাই না? তো এই যে দেখো এখান থেকে কিন্তু ফেরিঘাটটা পুরোটাই দেখা যায়। তো এই যে দেখো ফেরিঘাট পুরোই দেখা যাচ্ছে। আর নিচে কিন্তু অনেক পাখি আছে, ওই যে দেখো বসে আছে ওই দিকটায়। তো দেখো যেহেতু ডাইরেক্ট ভয়েস দিচ্ছি তো জানি না কিন্তু যে তোমরা কেউ মানে কিভাবে শুনতে পাচ্ছ, কি ক্লিয়ার আসছে না ঠিক। তো এই যে দেখো এখানেও আছে, এই যে কত সুন্দর ফল হয়েছে, তাই না? দেখো এটা কি গাছ ঠিক নাম বলতে পারবো না। আর এইদিকে দেখো লঞ্চ যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে।
তো তারপরে দেখো এই যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি, ঠিক এইখানে এসেই কিন্তু আমরা অনেক মানে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে অনেক কটা ফটো আছে আমার ঠিক এই জায়গার। তো সেই ফটোগুলো কিন্তু আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর যদি ভিডিও করে রাখতাম তাহলে কিন্তু ভিডিওটা তোমরা দেখতেই পেতে। কিন্তু এই যে ঠিক এই জায়গাটা, তো কি বলতো মানে তখন তো ভিডিও করতাম না, ভিডিও সম্পর্কে কিছু বুঝতামও না যে এরকম ইউটিউবে ভিডিও করে মানে পাবলিক করা যায়। তো মানে আমার কোনো ইউটিউব চ্যানেলও ছিল না। তো তারপরেই আর কি দেখো বেশি কথা বাড়াচ্ছি না। তো এখান এখানে বসেই আমরা মানে অনেকক্ষণ সময় কাটিয়েছি। তো তারপরে দেখো তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু এখানে বসে ভিডিও করি। তো তারপরে দেখো সেই জায়গাটা মানে এখানে এলে মানে এখানে এসেই কিন্তু মনে পড়ে গেল। তো চলো এখন আমার কিছু ফটো অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই হচ্ছে সেই দু বছর আগের ফটো। তো এই যে দেখো এখানেই এসছিলাম এই পার্কেই, আর ঠিক এই জায়গাটাই। তো এই যে দেখো, তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি ঠিক ওই ড্রেসটাই পরো। আর আমি যেহেতু বাবার বাড়িতে আছি, আমার ওই ড্রেসটা কিন্তু এখন বাড়িতেই আছে, মানে যেটা পরে এসছিলাম, তো না হলে আমি আমিও ওইটা পরেই আসতাম। তো দেখো তোমাদের দাদাভাই মানে তোমরা দেখতেই পেলে। আর সামনের দিকটা এখন আমরা এগিয়ে যা এগিয়ে গেলেই আমরা একটু মানে ঝর্ণা টাইপের আছে একটা, তো তার তলায় অনেক ধরনের কালার মানে রঙের মাছ থাকে, তো অনেক কালারের থাকে, তো সেখানে যাব। আর পার্কের এরিয়াটা এখন অনেক বড়ই করছে। তো তারপরে ওই ওই দিকটায় দেখো গঙ্গার মানে গঙ্গার সাইডে, তো গঙ্গার সাইডে কিন্তু পার্কটা অনেকটাই বড় করছে। এই যে দেখো মাটি মাটি রেখেছে এই এই সাইডটায়, তবে এখন ফুল গাছ লাগানো হয়নি, খুব তাড়াতাড়ি লাগাবে। আর এই দিকটায় দেখো মানে এর ভিতরে কিন্তু আইসক্রিমের স্টল আছে, তোমরা যদি চাও খেতে পারো। তো এইখানেই হচ্ছে মানে দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলছিলাম কিন্তু ভয়েসটা এতটাই বাজে এসছে যে সাউন্ডটা অফ করেছি। তো দেখো তফাৎটা কোথায় সেটা একটু বলি। তো তফাৎটা হচ্ছে তোমার দু বছর আগে যখন এখানে এসেছিলাম, তো এই আইসক্রিমের দোকানটা দেখে তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে এখান থেকে আইসক্রিম খাবে, তো আমি বলেছিলাম না। আর মানে তখন মানে ঠিক ভালো লাগছিল না খেতে, মানে একটা লজ্জা লজ্জা ভাব ছিল। তো এখন আমি তোমাদের দাদাভাইকে বলছি যে দেখো আইসক্রিম, তো মানে গলাটা দুদিন ধরে একটু মানে ঠান্ডায় বসে গেছে, তো আমাকে আইসক্রিম একটা কিনেই দিল না। তো লেজ কুরকুরে এইসব খাও ঠিক আছে, তো আমাকে আইসক্রিম কিনেই দিল না। তো সেইটাই বলছিলাম যে তখন দেখো আমাকে মানে খাওয়ানোর জন্যে মানে দুবার তিনবার বলছে, একভাবে বলে যাচ্ছে একটা আইসক্রিম খাও খাও, আর এখন আমি নিজে চাইছি এখন আর দিচ্ছে না। তো এরকম করে তোমাদের দাদাভাইকে আমি ভেঙাচ্ছিলাম ভীষণ। তো তারপরে সেইখানটায় চলে এসেছি যেখানের কথা তোমাদের একটু আগে বলছিলাম যে একটা ঝর্ণা মতো আছে। তো এর তলায় কিন্তু অনেক ধরনের মাছ আছে, তোমরা দেখো। আর তো দেখো এই ভিডিওটা করেছি, এখানে কিন্তু এই ধরনের ফটো থাম্বনেলে দেওয়া ছিল। আর এই যে দু বছর আগের ফটো, এগুলোই ঠিক সেম জায়গায় দাঁড়িয়ে দেখো ফটোগুলো দিয়েছি। তারপরে আবার ভিডিও শুরু হয়ে গেছে।
তো এই পার্কের কিন্তু প্রচুর পরিমাণে রিলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে শর্ট ভিডিওর অপশানে, তো তোমরা যারা দেখতে চাও রিলসগুলো তো তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো। আর এই ভিডিওটা, এই একটা পার্কের ভিডিও আমি দুটো পার্ট করেছি, তার কারণ হচ্ছে মানে একটা পার্ক পার্কের ভিডিও অনেকটাই বড় হয়, আর যেহেতু মানে অনেকটা বড় ভিডিও দেখতে কিন্তু ধৈর্যও লাগে, তো ওই জন্যে আমি ভাবলাম যে দুটো পার্ট করে দিই, তাহলে তোমাদেরও সুবিধা হবে আর আমারও ভিডিও এডিটিং করতে সুবিধা হবে। তো দেখো তারপরে হচ্ছে এই যে ঝর্ণার পাশে আমরা দাঁড়িয়েছিলাম। আর দেখো তোমরা এর পরের পার্টে আরও কিন্তু বেশি বেশি মানে আরও ভালো কিছু দেখতে চলেছো, তো তার জন্যে পরের ব্লগটি যে মিস করবে সেই কিন্তু পস্তাবে। তো তারপরে দেখো এখন যে ব্রিজে আমরা উঠছি, তো এখানেই ভিডিওটি আমি শেষ করবো একটু বাদে। তো গঙ্গার উপর দিয়ে এই যে ব্রিজটা করা হয়েছে না, তো ব্রিজটার ওই পাশেই কিন্তু নতুন মানে পার্কের আরও প্রচুর পরিমাণে এরিয়া আছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখান থেকে গঙ্গাটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর ওই যে নিচে যে ঘাটটা আছে ওখানে আমি বাড়ি নিয়ে যাব বলে, মানে আমার শ্বশুর বাড়িতে জল নিয়ে যাব বলে, তো এখানে একবার এসেছিলাম আমি আর তোমাদের দাদাভাই, মানে জল নিতে, গঙ্গা জল। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগছে ভিডিওটা।
তো দেখো বিয়ের পরে কিন্তু আমি মানে সরি বিয়ের আগে যখন আমি আর তোমাদের দাদাভাই এসেছিলাম এই পার্কটায় ঘুরতে, তখন কিন্তু আমরা এই যে এই যে তোমরা দেখছো এই যে একটা ব্রিজ মতো, এর উপর দিয়ে ওই পাশটায় যাচ্ছি। তো এত অব্দি এসেছিলাম, ওই দিকটায় যে মানে পার্কের আরো এরিয়া আছে সেটাই জানতামই না। তো ওখানে একজন কাকু কাকু বললো যে ওইদিকে আরো এরিয়া আছে, তোমরা যেতে পারো, তো ওই জন্য আমরা চলে এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পার্কের মানে ব্রিজের এই পাশে যে পার্কটা আছে সেখানে চলে এসেছি। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাখি ছিল। আর ওই দিকটায় দেখো ওই দিকেও আছে প্রচুর পরিমাণে পাখির খাঁচা। তো এখানে দেখো পাখি অথবা দেখো কি একটা ছিল, বেশ পড়তে পারলাম না, ভিডিওটা এতটাই রানিং হয়েছে। তো যাই হোক, দেখো যেটা বলছিলাম সেটা হচ্ছে পার্কের এরিয়া কিন্তু প্রচুর পরিমাণে, আর একটা ব্লগের মাধ্যমে সেটা শেয়ার করা অসম্ভব, তো ওই জন্যে আমি দুটো পার্ট পার্ট করেছি। তো এর পরের পার্টটা কিন্তু তোমরা কেউ মিস করো না, তোমাদের কাছে একটা অনুরোধ, কারণ এর পরে আরও প্রচুর পরিমাণে চমক আছে পার্কের। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।